আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা প্রতীকী ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছেন যে পৃথিবীর কোনো এক জায়গায় হচ্ছে। কিছুদিন আগে আমাদের দেশেও হয়ে গেছে খুবই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, সেটা আমরা সবাই দেখতে পেয়েছি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এর আগে কিছুদিন আগে একটু সকালবেলায় বৃষ্টিপাত হয়েছিল এবং খুব বজ্রপাত হয়েছে, ভয়ঙ্কর বজ্রপাত। তো এই বজ্রপাতে আমার দীর্ঘ দশ বছরের ব্যবহারকৃত টোটাল লিঙ্ক রাউটারটি এন থ্রি হান্ড্রেড আরটি মডেলের এই রাউটারটি নষ্ট হয়ে যায়। তো আমি আসলে খুবই মর্মাহত হয়েছি যে আমার এতদিনকার ব্যবহৃত রাউটারটি খুব ভালো সার্ভিস দিয়েছিল এবং কোরিয়ার নাম্বার ওয়ান, এবং এটি দু হাজার চোদ্দো সালে যখন প্রথম বের হয় তখন অনলাইনে এটার প্রাইস দিয়েছিল ষোলোশো টাকা, ষোলোশো সতেরোশো, কিন্তু আমি গ্যারান্টি সহকারে তিন বছরের গ্যারান্টি সহকারে এটিকে ক্রয় করেছিলাম উনিশশো টাকা দিয়ে। এবং এটি আমাকে প্রায় দশ বছর দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভালো সার্ভিস দিয়েছে এবং এটার স্পিডও মোটামুটি ভালো স্পিড আমি পেয়েছি, যদিও সিঙ্গেল ব্যান্ড রাউটার, আর সব দিক দিয়ে ভালো সুযোগ সুবিধা আমি পেয়েছি। যাই হোক, ভাগ্য খারাপ ছিল ওই দিন। ওই দিন আমি আসলে বজ্রপাত হয়েছিল সেদিন সকালবেলা সাতটার দিকে, রাউটারটি বন্ধ করি নাই। সবারই উচিত এখন থেকে বজ্রপাতের সময় আপনারা এই যে ওয়ান পোর্ট যেটি আছে, ওয়ান পোর্টের থেকে কেবলটি খুলে রাখতে হবে এবং পাওয়ার অফ করে রাখতে হবে। তো অন্যান্য ডিভাইসও, রাউটার মতো অন্যান্য ডিভাইসও, কম্পিউটার, এসি যারা ব্যবহার করেন, টিভি, এইগুলা এইসব যন্ত্রপাতিও ও বন্ধ রাখতে হবে বজ্রপাতের সময়, তাহলে আমার মনে হয় ভালো থাকবে, নইলে আমার মতো বিপদে পড়তে পারেন, এরকম রাউটার আপনার নষ্ট হয়ে যেতে পারে। এই হলো অবস্থা।